গভীর শ্রদ্ধায় স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী পালন। মানিকগঞ্জ প্রতিনিধি আজহার হোসেনের প্রতিবেদনে। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ঢাকা প্রেস ক্লাবে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল কেন্দ্রীয় কমিটির উদ্যোগে বিনম্র শ্রদ্ধায় মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকীতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেজর অফ হাফিজ উদ্দিন আহমেদ, অন্যতম সদস্য, জাতীয় স্থায়ী কমিটি বিএনপি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা ইশতিয়াক আজিজ উলফাত। সভা সঞ্চালনা করেন মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সাদেক আহমেদ খান। আলোচনা সভায় বক্তব্য রাখেন চেয়ারপারসনের উপদেষ্টা কমিটির সদস্য মোয়াজ্জেম হোসেন আলাল, চেয়ারপারসনের উপদেষ্টা কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, বীর মুক্তিযোদ্ধার সন্তান এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ।
এমব্যাডিমেন্ট ছিলেন, যেই তার আপাদমস্তক এই রাজনীতিকে ধারণ করতেন, সেরকম একজন মানুষ ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং দুঃখজনক হলেও সত্য যে আজকে আমরা যারা বলতে চাই যে শহীদ প্রেসিডেন্টকে আবার জীবন্ত আকারে তার আইডিয়াস, তার রাষ্ট্র প্রকল্পের জায়গায় তাকে ফিরায় নিয়ে আসতে হবে।
বাংলাদেশকে জন্ম দেবই বন্ধুরা, আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করব, মানুষের ভোটের অধিকার।
কিংবদন্তি মুক্তিযোদ্ধা, আমাদের নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম।
বীর মুক্তিযোদ্ধা মুজিবুর রহমান, সহসভাপতি কেন্দ্রীয় কমিটি। বীর মুক্তিযোদ্ধা কামাল উদ্দিন আহমেদ, সহসভাপতি কেন্দ্রীয় কমিটি। বীর মুক্তিযোদ্ধা মোবারক হোসেন, সহসভাপতি কেন্দ্রীয় কমিটি সহ বিভিন্ন বিভাগ থেকে নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বিএনপির কেন্দ্রীয় কমিটির বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার জন্য ১৯৭১ সালে মহান স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণের জন্য আপামর জনসাধারণকে আহ্বান জানিয়েছিলেন। সেই আহ্বানে আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। আমরা দেশের জনগণের অতন্দ্র প্রহরী। আসুন দেশের জনগণের সেবায় শহীদ জিয়ার আদর্শে আপোষহীন নেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে ভারপ্রাপ্ত সভাপতি শহীদ জিয়ার আদর্শে সুযোগ্য সন্তান তারেক জিয়ার প্রতি আস্থা রেখে দেশ ও জনগণের জন্য বীর মুক্তিযোদ্ধারা এই স্লোগানকে ধারণ করে আমরা সদা প্রস্তুত আছি। দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। দৈনিক জয়সাগর।